হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নোয়াখালীর আহ, পাশের জেলা লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুরের রামগতি থানা। এটা হচ্ছে রামগতির সর্বশেষ অঞ্চল, মেঘনার একেবারেই মোহনায় অবস্থিত। এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চল। এখানে দেখতে পাচ্ছেন কিছু ধানের জমি টমি দেখা যাচ্ছে। এই গ্রামটার নাম হচ্ছে চরলক্ষ্মী, দক্ষিণ চরলক্ষ্মী। এটা হচ্ছে চরগাজী ইউনিয়ন। তো আমরা আজকে ঘুরে ঘুরে আমাদের আগামী দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নি- নির্বাচন সম্পর্কে কিছু কথাবার্তা জনগণের সাথে কথা বলতেছি এবং জনগণের অভিমত জানতে চাইতেছি। তো স- তারই ধারা- ধারাবাহিকতায় আজকে আমরা আহ, যাচ্ছি। আমাদের পাশেই আছে এক ভাই কৃষক, উনি পাশে আহ, শাকসবজি ফল ফ- আহ, ফলাদি শাকসবজি চাষ করে। আজকে ওনার কাছ থেকে ওনার অভিমত জানতে চাইবো। তো আমরা চলে যাচ্ছি সরাসরি ভাইয়ের কাছে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বাবরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনি আমাদের দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় নির্বাচন খুব কাছে, আপনি এই সম্বন্ধে একটু জানেন কিনা?
জি ভাই, জানতেছি তো ফেব্রুয়ারি মাসে ভোট হবার সম্ভাবনা বেশি আমরা শুনতেছি আর কি। আসলে তো আমরা মূর্খ মানুষ, অত বেশি মোবাইল টোবাইল চালাই না, মানুষের থেকে শুনতেছি আর কি ফেব্রুয়ারি মাসে ভোট হবে।
জি ভাই। তো ভাই, আপনি এবার এবার ভোট নিয়ে কি চিন্তা ভাবনা করছেন? এবার কাকে ভোট দিবেন আপনি চিন্তা করছেন, আর বা আপনার অভিমত কি, কোন দল এবার ক্ষমতা আসতে পারে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই, ভোট তো ধানের শীষও দিছি, নৌকাতেও দিছি, নাঙ্গলও দিছি, সব দেখা শেষ।
জি ভাই।
এবার কি ইনশাল্লাহ দেখতে চাই ইসলামী একটা দলকে, বাংলাদেশ জামাত ইসলাম দাঁড়িপাল্লাত ভোটটা দিবে এবার কি ইনশাল্লাহ। এমনকি পরিবারের যত লোক আছে সবাই বলতেছে এবার দাঁড়িপাল্লাত ভোট দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা দেখতে পাচ্ছেন ভাই সিদ্ধান্ত নিয়েছে এবার দাঁড়িপাল্লায় ভোট দেবে ইনশাল্লাহ। উনি নিশ্চয়ই জামাত ইসলামকে এবারের জন্য সমর্থন দিতে চাইতেছে। তো আমরা আহ, এখন দেখতেছেন ভাই কি কাজ করতেছে, আর বেশি ডিস্টার্ব করব না। আমরা চলে যাচ্ছি অন্য একজনের কাছে, দেখি আশেপাশে আর কা- আমরা দেখতেছি একজন আরেকজন চাষি ভাই, তাও সবজি ফলাইতেছে। উনি হচ্ছে কা- তাও ব্যস্ত ওনার নিজের কাজে। এখানে মনে হয় যে গরু ছাগলের জন্য বেড়া দিতেছে যেন সবজি নষ্ট না করে। তো আমরা দর্শক সরাসরি ওনার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনি জানেন কি না আমাদের আহ, হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে আমাদের জাতীয় নির্বাচন, এ ব্যাপারে আপনি অবগত কিনা?
হ্যাঁ, আমি অবগত যে আহ, রমজানের আগে আহ, ফেব্রুয়ারিতে না- জাতীয় নির্বাচন শুরু হবে, এই আর কি আমরা জানি, সবাই অবগত আছি।
তো এবার ভোটের ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন? কোনো সিদ্ধান্ত আগ থেকে নিয়েছেন কিনা যে এবার কাকে ভোট দিবেন বা?
ভোট ভোটের ব্যাপারে সিদ্ধান্ত হচ্ছে আমাদের আহ, যেহেতু আমরা একদিন মরতে হবে, আহ, এবং আহ, এ দুনিয়াতে, কারণ ইসলাম কায়েমের জন্য আমরা ইসলামের প্রতীক যেটা বা ইসলামিক দল, আমরা ওই দলে থাকতে হবে। যেমন দাঁড়িপাল্লা বেশ আমাদের বাংলাদেশে আহ, অনেক জনপ্রিয়তা অর্জন করছে এবং জনপ্রিয়তা আছে। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় মার্কা, আমরা সবাই ভোট দিয়ে আহ, তাদেরকে জয়যুক্ত করার আশ্বাস এই আর কি।
আচ্ছা, উনি আপনার দর্শক আপনারা দেখতেছেন ভাই বলতেছে যে আগামী ইলেকশনে উনি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবে। তা আপনি কি মনে করতেছেন আপনার এলাকায় দাঁড়িপাল্লার অবস্থান কেমন বা অন্য প্রার্থীদের অবস্থান কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় দাঁড়িপাল্লায় অনেকটা এগিয়ে। আমরা দেখতেছি যে অন্যান্য দলের তুলনায় দাঁড়িপাল্লা অনেকটা এগিয়ে আছে। এ, মিছিল মিটিং বলেন, সব দিকে দিয়ে সেমিনার বলেন, সব দিকে দিয়ে আমাদের জামাত অনেকটা এগিয়ে সারা বাংলাদেশে। আলহামদুলিল্লাহ আশা করি আমাদের এ, জামাত ইসলাম বা দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে সরকার গঠন করার এরকম একটা আশ্বাস আমাদের সবার এই আর কি।
তা আগামী ইলেকশনে যে শুনতেছি আমরা, যে গুঞ্জন শুনতেছি যে জামাতের সাথে ইসলামী আন্দোলনের একটা জোট হইতে পারে, তো সেক্ষেত্রে আপনার ভোটের কোনো চিন্তা ভাবনা চেঞ্জ হবে কিনা বা ইসলামী আন্দোলনের প্রার্থী কি আপনার সেই ভোটটা পাবে কিনা?
এ, এটা হচ্ছে যে এ, তারা আমরা শুনছি যে হেরা নাকি আমাদের সাথে জোট করবে বা করবে না, এটা নিয়ে এখনো মানে তাদের মধ্যে ইয়া চলতেছে। এ, যদি জোট যদি হয় তাহলে আমাদের আহ, যেমন আহ, লক্ষ্মীপুর স্যার এখানে ইয়ার হাফিজুল্লাহ আমাদের দাঁড়িপাল্লা থেকে ভোট করবে, আমরা আশাবাদী। আর যদি ওরা যদি জোটও যদি না আসে তাহলে ওনারা ওনাদের আহ, প্রার্থী দিবে। এই আমাদের যা দাঁড়িপাল্লার প্রার্থী ইয়ার হাফিজুল্লাহ থাকবে। আমরা আশা করি ইয়ার হাফিজুল্লাহ ভাইকে আমরা ভোট দিয়ে আহ, জয়যুক্ত করার এ আশ্বাস।
ধন্যবাদ ভাইকে। আপনারা দেখতেছেন ভাই সিদ্ধান্ত নিয়েছেন অলরেডি যে এই আসনে এবারের ভোটটা উনি জামাতে ইসলামকে দিচ্ছেন বা দাঁড়িপাল্লাকেই দিবেন, সেটা জোটে হলে জোটকে বা আহ, দাঁড়িপাল্লা যদি নিজেই স্বতন্ত্র প্রার্থী দেয়, নিজ থেকে প্রার্থী দেয়, তো ওনাকে ভোট দেবেন।